স্বর্গ আমার মহানরক, কেউ যদি নরকে রয়, কান্দিলে নরকে কেহ সইবে কি হৃদয়ে। স্বর্গ আমার মহানরক, কেউ যদি নরকে রয়, কান্দিলে নরকে কেহ সইবে কি হৃদয়ে। কান্দিলে নরকে কেহ সইবে কি হৃদয়ে। নরকে কেউ ডাকে যদি কান্দিয়া কান্দিয়া, পাষাণ হয়ে স্বর্গবাসে কেমনে রই মাতিয়া। নরকে কেউ ডাকে যদি কান্দিয়া কান্দিয়া, পাষাণ হয়ে স্বর্গবাসে কেমনে রই মাতিয়া। সর্বপ্রাণে প্রাণে যে আমার, সর্বপ্রাণে প্রাণে যে আমার এই মহাজগতময়, কান্দিলে নরকে কেহ সইবে কি হৃদয়ে। কান্দিলে নরকে কেহ সইবে কি হৃদয়ে। স্বর্গ আমার মহানরক, কেউ যদি নরকে রয়, কান্দিলে নরকে কেহ সইবে কি হৃদয়ে। স্বর্গ আমার মহানরক, কেউ যদি নরকে রয়, কান্দিলে নরকে কেহ সইবে কি হৃদয়ে। কান্দিলে নরকে কেহ সইবে কি হৃদয়ে। স্বর্গ নরক সাধু পাপী তাহারি ধারায়, সৃষ্টি করে সইবে কেমনে সৃষ্ট দুর্দশায়। স্বর্গ নরক সাধু পাপী তাহারি ধারায়, সৃষ্টি করে সইবে কেমনে সৃষ্ট দুর্দশায়। দুঃখীর দুঃখে কাতর আমি, দুঃখীর দুঃখে কাতর আমি, রয়ে কি নীরব দয়াময়। কান্দিলে নরকে কেহ সইবে কি হৃদয়ে। কান্দিলে নরকে কেহ সইবে কি হৃদয়ে। স্বর্গ আমার মহানরক, কেউ যদি নরকে রয়, কান্দিলে নরকে কেহ সইবে কি হৃদয়ে। স্বর্গ আমার মহানরক, কেউ যদি নরকে রয়, কান্দিলে নরকে কেহ সইবে কি হৃদয়ে। কান্দিলে নরকে কেহ সইবে কি হৃদয়ে।